এখন বসে আছে।
Hello guys, welcome to back to our my YouTube channel Pinki Rajesh. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আবার ছিলাম তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করতে। আজকের ব্লগটা তো হচ্ছে জামাই ষষ্ঠী স্পেশাল, কারণ আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তাই দুপুর থেকে তো কিছু ভিডিও করে রাখা হয়েছে, এখনও পর্যন্ত শেয়ার করা হয়নি। তো সময় পেলে অবশ্যই শেয়ার করব। তো তোমরা সবাই তো এদিকে হচ্ছে রান্নাবান্না তোড়জোড়, কারণ আসছে আমাদের একটা নতুন জামাই। তো এখনও কোনো দিন আসেনি, আজকে প্রথম আসছে, তার জন্য রান্নাবান্না তোড়জোড় খুব হচ্ছে। এই দেখো এইদিকে আরেকটা জামাই হচ্ছে রান্না করছে, জামাই ষষ্ঠীর দিন জামাই রান্না করছে, আরেকটু স্পেশাল। তো এদিকে সবাই রান্না বান্না তোড়জোড় করছে, আর আমি দেখো পুচুটা নিয়ে বসেছি, কারণ পুচুর মা পুচুকে দিয়ে আমাদের বাড়িতে দিয়ে চলে গেছে ওই বাড়ি। তো এখন ওকে নিয়ে বসেছি আর সবাই এদিকে রান্না বান্না করছে। আমার মেয়ে মানে আজকে তো প্রচণ্ডই গরম, এর জন্য ও খুব কান্নাকাটি করছিল, তাই ওকে নিয়ে আমি বসেছিলাম। তো তারপর দেখো, তারপর এদিকে আমরা করছি একটা প্ল্যান, মানে যেহেতু নতুন জামাই আসছে তাই আমার ননদের আইডিয়া যে বরণডালা সাজাও, বরণ করে নেব। তাই এদিকে বরণডালা সাজিয়ে নিয়েছি, বেশি কিছু তো রাতের বেলায় হয়নি। আর আমি এদিকে প্রথমবার মানে ফার্স্ট টাইম ক্যামেরার সামনে লজ্জা পাচ্ছি, কারণ বরণ করব, আমি কাউকে কোনো দিন বরণ করিনি, আজকে প্রথম। তো এই আইডিয়াগুলো সব আমার ননদের, আর আমি প্রচণ্ড লজ্জা পাচ্ছি। আর আমার আমার ননদের মেয়ে সেই দিকেই আমার ভিডিও বানাচ্ছে, যেই লজ্জা পায় সেই ও ভিডিও বানায়। আর এই সে আমার ননদের মেয়ে। আর এখানে দাঁড়িয়ে আছি, যদি হট করে চলে আসে ওরা ঘরে থাকলে, তার জন্য রাস্তা মানে গেটের সামনে দাঁড়িয়ে আছি কখন আসবে। প্রায় চলে এসছে, রাস্তায় আছে, ফোন করেছিল, তাই আমরা গেট ধরে না এমনি দাঁড়িয়ে আছি, যদি হট করে ঘর ঢুকে যায় তার জন্য। আর আমার মেয়েকে দেখো, এদিকে দেখো চলে এসছে আমাদের মানে যা প্রথম একটা কুটুম, তারপর আবার আসছে। তো তোমরা দেখো। আর এদিকে শাঁখ টাক বাজানো শুরু হয়ে গেছে। আর আমার তো এই ননদটা আগে চলে এসছে সব রেডি করার জন্য। আর আমাকে দেখো, আমি তো হেসে লজ্জায় পুরো গড়াগড়ি, খুবই হাসি পাচ্ছিল যেহেতু। তারপরে এই দেখো আমাদের নতুন জামাই চলে এসছে, মেয়ে জামাই পিসি শাশুড়িরা। আর একটাও জামাই পেছনে আছে, ও যেহেতু দু তিনবার আসা হয়ে গেছে তাই ও মানে পুরনো না, নতুনই আছে, কিন্তু এটা একটু স্পেশাল নতুন, যেহেতু মানে বিয়ের চার পাঁচ বছর পর আসছে আমাদের বাড়ি এই মেয়ে আর এই জামাই। আমি চলে এসেছি বরণ করতে। সবাই আমাকে এখানে বলে শাশুড়ি, আমি বলছি না আমি শাশুড়ি না, আমি বৌদি। তো দেখো বরণ টরণ করতে লেগেছি আর কি, আমি নতুন জামাইয়ের বরণ টরণ করছি। তারপর মিষ্টিটা দিতে গিয়ে না মিষ্টিটা মানে চামচে করে তুলছিলাম হয়নি, তারপর হাতে করে তুলে আর ওদেরকে খাইয়ে দিলাম। তো এদিকে ঘরে সবাই চলে এসেছে, এটা হচ্ছে আমার পিসি শাশুড়ি, আর এদিকে আছে ননদ, ছোটো ননদ, সব থেকে ছোটো ননদ, আর এদিকে আরেকটা ননদ, ওখানে আছে আরেকটা ননদ।
এই যে আরেকটা ননদ, এই হচ্ছে নতুন, তো এদিকে হচ্ছে নতুন জামাই, আর এদিকে হচ্ছে দেওররা আছে সবাই। এটা হচ্ছে দেওর জামাই। আর এদিকে দেখো ঠাকুমার কোলে জামাই মানে বসে পড়েছে আর কি। তাই খুব হাসি ঠাট্টা হচ্ছিলো যে জামাই তো ছোটোবেলায় বসতে পারেনি, এখন জামাই হয়ে বসেছে। আর এদিকে তো আমি ঠাকুমাকে বলছি একটু হাই করো দেখি, তুমি কোনোদিন হাই করোনি, ঠাকুমার হাইটা দেখো জাস্ট ওয়াও, মানে সবাই হাসি পাচ্ছিলাম। আর চলে এসেছি আর একটা বাড়ি, ওখানে মানে একটা কাকা শ্বশুরের বাড়ি, ওখানে এসে বসছিলাম সবাই মিলে, কারণ যেহেতু আমাদের বাড়িতে অনেকটাই গরম, আবার রান্নাবান্না হচ্ছে, এর জন্য তো বেশি গরম, একটু বৃষ্টিও হয় না, এর জন্য এখানে বসে এখন গল্প করছিলাম সবার সাথে, একটু অনেক মজা করছিলাম, কারণ অনেক দিন পর সবার সাথে আবার দেখা, অনেক দিন পর না, যেহেতু একটা অনুষ্ঠান ছিল ওখানে সবাই ছিল। তারপর আবার কি খাওয়া দাওয়া শুরু, এই যে আমার পিসি শাশুড়ি উনিও খাওয়া দাওয়া করছেন আর আমরাও। তো thanks for watching, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো বাই ফ্রেন্ডস।